নমস্কার বন্ধুরা, আমি Pinki, Pinki twinflame চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে, সেই রিডিংটা হচ্ছে আপনার পার্টনারের সকাল থেকে এখন পর্যন্ত কি আপনার জন্য ফিলিংস চলছে সেটা। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন। তো কিছু দেখে নিই এখান থেকে কী কী বেরাচ্ছে। H D M F M W L Q R N, এই কটার নাম হতে পারে আপনার বা আপনার পার্টনারের। অনেকের সঙ্গে ম্যাচ করতে পারে আবার নাও করতে পারে। এমন নয় যে সবাইকারই বেরাচ্ছে চার্মগুলো, যাদের বেরাচ্ছে না তাদের কোনো প্রবলেম নেই। তো কিছু চার্ম আমরা দেখব। রুট চাকরা আপনার ব্যালেন্স হচ্ছে, ব্যালেন্সিং, ঠিক আছে। ইউনিয়ন অনেকের হতে চলেছে, মিউচুয়াল লাভ হতে পারে, কনফেস করতে পারে আপনার পার্টনার। প্রজাপতি ট্রান্সফরমেশন হচ্ছে, হতে পারে এই মুহূর্তে খুব কষ্টকর, painful transformation, transformation again again আমি দেখতে পাচ্ছি। সো সেক্রাল চাকরা ট্রান্সফরমেশন এগেন, খুব বেশি ট্রান্সফরমেশন অনেকেরই হচ্ছে। তো হতে পারে বডি পেন, শরীর অসুস্থতা হতে পারে হচ্ছে। দিল্লিতে অনেকে ঘুরতে গেছেন বোধহয়, বা হতে পারে যে ভালোবাসা, লাইফ is tree, ট্রির মতো শক্ত হন। অ্যান্ড হতে পারে মুনের প্রবলেম কিছু চলছে। Again cycle, okay, double cycle বেরিয়েছে আজকে, ডবল সাইকেল বেরিয়েছে আজকে, তাই না? Double cycle, first time double cycle, balance হচ্ছে। ওকে বন্ধু, কেউ পুলিশ বা হুম পুলিশে জব করতে পারেন, বা হতে পারে আপনার লাইসেন্স আছে, বা আপনার মনে হতে পারে যে এই মুহূর্তে গুলি করে মেরেই দিই পার্টনারকে, রাগ হতে পারে। ট্রান্সফরমেশন, লাভ, সান, লাইফে অনেক কিছু গ্রোথ আসছে। কিছু কিছু জিনিস ডবল ডবল কনফার্মেশন এখানে দিতে দিচ্ছে, ডাবল ডাবল স্টার, হোপ রাখুন। অ্যান্ড সান, আপনার লাইফে সান, মুন, স্টার সবেরই এফেক্ট আছে, হোপ রাখুন, পজিটিভিটি আসতে চলেছে। অ্যান্ড ইন্টেনশনকে ফলো করুন। মাস্কুলিন ফেমিনাইন এনার্জি আপনাদের অনেকেরই ব্যালেন্স হচ্ছে, ঠিক আছে। তো এটা ইউনিভার্সের থেকে আমরা কিছু নিলাম। এবারে আপনার এনার্জিটা আমি দেখবো শর্টভাবে, কি চলছে আপনার এনার্জিটা এই মুহূর্তে, কি চলছে আপনার এনার্জিটা এই মুহূর্তে, আপনার এনার্জি এই মুহূর্তে কি চলছে। Ten of cup, stability, basically আপনি স্টেবিলিটি চাইছেন, বাট হতে পারে এই মুহূর্তে ফাইভ ফাইভ ফাইভ, হতে পারে এই মুহূর্তে সম্পর্কটা ভেঙে গেছে, টেন তো, বাট ফাইভ এখানে দিয়েছে, হতে পারে সম্পর্কটা গড়বড়িয়ে গেছে, ঠিক আছে, সেপারেশনে আছেন অনেকেই, বাট আপনি চাইছেন এই মুহূর্তে টেন অফ কাপ, ওনার সঙ্গে একটা stability. Four of swords, আপনি না কোনো জিনিসটা হতে পারে এই মুহূর্তে ভাগছেন, কোনো জিনিস থেকে ভাগছেন, হিলিং থেকে হতে পারে, বা কোনো জিনিস আপনি অ্যাকসেপ্ট করছেন না, তো অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন, এখানে অ্যাকসেপ্ট করতে বলছে ইউনিভার্স। ফাইভ অফ পেন্টিকাল, খুব বেশি একাকিত্বতা, দুঃখী, কোল্ড, চোখ থেকে জল দেখতে পাচ্ছি, কান্না, ওভার থিঙ্কিং, চুলে জোট পেকে গেছে অনেকের, তো নিজেকে যত্ন নিন। উদাস মনের ভিতরে আছে, আপনি চাইছেন সে আপনার কাছে আসুক, ভালোবাসা দেখ, মানে উদাস দেখতে পাচ্ছি, ঠিক আছে, রাগও দেখতে পাচ্ছি। আপনার মনে হচ্ছে ছুরি দিয়ে পার্টনারকে মেরেই দিই, তাই না? অনেকেরই মনে হচ্ছে রাগটাও খুব বেশি আছে, যে আমার সঙ্গে বারবার কেন তুই এরকম করছিস, কেন বারবার এরকম করছিস। অনেক কিছু আপনার মানে বোঝার আছে, অনেক কিছু জানার আছে, ট্রান্সফরমেশন হচ্ছে কিন্তু আপনার, ঠিক আছে। আর এই মুহূর্তে আপনি আপনি না রেস্ট চান, আপনার মনে হচ্ছে যে কেউ যেন আপনাকে এই সিচুয়েশন থেকে, এই যে ভাঙা গড়া সিচুয়েশন থেকে কেউ আপনাকে নিয়ে যায়, কারণ কিছু স্বপ্ন, কিছু ড্রিম হতে পারে অনেকের সামনে এসেও ভেঙে গেছে, অনেকের বিয়ে করেও বিয়ে ভেঙে গেছে মনে হচ্ছে, অনেকের মানে পার্টনারকে পেয়েও পার্টনারকে না পাওয়ার পরিস্থিতি, যন্ত্রণা দেখতে পাচ্ছি। কমিটমেন্ট হয়তো পেয়েও হয়তো অনেকে কমিটমেন্ট থেকে বা কোনোভাবে আপনাকে চিট বা বিট্রেট করেছে, ঠিক আছে। জাজমেন্টাল এনার্জির মধ্যে আছেন, অনেক কিছু জিনিস মাইন্ডে চলছে একসঙ্গে। আর নাইট অফ পেন্টিকাল, আপনি আর স্পিডলি কিছু করতে চাইছেন না, আপনি দেখছেন যে আপনার পার্টনার আপনার জন্য কি করতে পারে বা সে ফিরে আসবে কিনা, এরকম একটা এনার্জি আছে। তো আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব কি ভাবছেন এই মুহূর্তে উনি আপনার জন্য। ফোর অফ কাপ, দেখুন উনি হয়তো এই সম্পর্কটাকে নষ্ট করেছেন, বারবার আপনি বাঁচাবার চেষ্টা করেছেন বা অনৈতিক এনার্জি নিয়ে হয়তো বারবার এসছেন। তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে সম্পর্কটা এবারে বাঁচাতে হবে। থ্রি অফ কাপ, King of cup, king of wands, page of cup, nine of swords and king of swords. Okay, তো এখানে দেখতে পাচ্ছি যে কিংয়ের কার্ড প্রচুর এসছে, কিংয়ের কার্ড এখানে প্রচুর এসছে। এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার এই মুহূর্তে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে চান, থার্ড পার্টি সিচুয়েশন সব কিছু হাঁটিয়ে ওনার মনে হচ্ছে ওনার যে এনার্জিটা দেখতে পাচ্ছি, সমস্ত বাদ বিবাদ সমস্ত এক সাইডে হাঁটিয়ে আপনার সঙ্গে কোলাবরেশন বা আপনার সঙ্গে সম্পর্কটা ঠিক। অনেকে একসঙ্গে অফিসে মনে হচ্ছে জব করেন, বস কালিকের কালিক বা বসের এনার্জি অনেকের আসছে। হতে পারে আপনার সঙ্গে খুব খারাপ এতদিন হয়তো ব্যবহার করছিল বা কোনোভাবে, বস কালিক ছাড়াও নর্মাল রিলেশন অনেকে হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, লাভারও হতে পারে। তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে আপনাকে রিজেক্ট করাটা ঠিক হয়নি বা আপনার সঙ্গে বাজে ব্যবহার করাটা ঠিক হয়নি, কারণ যতই আপনাকে ডিনাই করুক না করুক, থ্রি অফ কাপ আপনার সঙ্গে সত্যি কথা বলতে আপনার সঙ্গে কিন্তু বন্ডিংটা খুব স্ট্রং। এই বন্ডিংটা যতই উনি হাঁটুন বা আপনি হাঁটুন, বন্ডিংটা কখনোই ভাঙবে না বা ভাঙতে চাইলেও ভাঙবে না। তো সেই কারণে উনি আপনার সঙ্গে অ্যাকশন নিতে পারে। কোনো কারণে রাগ হয়তো হালকা ফুলকা আছে আপনার প্রতি, ঠিক আছে, রাগ দেখতে পাচ্ছি আছে, বাট অ্যাকশন নিতে চান উনি, লজিক্যালি, প্র্যাকটিক্যালি অ্যান্ড ইমোশনালি, ঠিক আছে, অ্যাকশন নিতে চায়। তিনটে কার্ড হচ্ছে কিংয়ের কার্ড এসছে, অ্যাকশন নিতে চান। চুপ করে বসে থাকলে কিছুই হবে না, সেটা উনি বুঝতে পেরে গেছেন। আর এখানে আপনাকে নানানভাবে মনোরঞ্জন করতে হবে, আপনাকে মানাতে হবে, আপনাকে ইমোশনালি আপনাকে সাপোর্ট করতে হবে। অ্যান্ড কারণ দেখুন, ইমোশনাল সাপোর্ট না করলে একটা নাইন অফ ওয়ান্স, উনি যদি আপনার থেকে দূরে চলে যান, উনি নিজেই উন্ডেড হয়ে যাচ্ছেন মানসিক দিক থেকে, উনি নিজেই হ্যাপি থাকতে পারছেন না। তো উনি নিজেও মনে করেন এটা আবার কেমন রিলেশন, যেখানে আমি দূরে যাচ্ছি অথচ আমি এত কষ্ট পাচ্ছি, এটা আবার কেমন রিলেশন ভাই। তো সেই কারণে বারবার উনি ফিরে আসেন অ্যান্ড আপনাকে মানাতেও চান যদি উনি কিছু আপনাকে রাগিয়েছেন। তো আরও আমরা দেখব, আরও আমরা দেখে নেব। ওকে, তো এই মুহূর্তে টেম্পারেন্স এনার্জি, উনি এটা বুঝতে পারছেন আপনাকে ইমোশনালি আপনার সঙ্গে জয় করতে হবে, ঠিক আছে, প্র্যাকটিক্যালি আপনার কাছে এলে আপনার কিছুই লাভ হবে না। অ্যান্ড যে সিচুয়েশন উনি ফেসেছিলেন সেখান থেকে উনি নিজেকে বার করছেন।
অ্যান্ড আপনার সঙ্গে বন্ডিংটা এগেন উনি বুঝতে পারছেন যে বন্ডিং স্ট্রং আছে। আর এই রিলেশনটা উনি হার্ডওয়ার্ক করতে চান, ঠিক আছে, হার্ডওয়ার্ক করে এই রিলেশনটাকে ঠিক করতে চান। অ্যান্ড থ্রি অফ পেন্টিকাল, এই যে আপনাদের মধ্যে যদি টাওয়ার ভেঙে গেছিলো, সম্পর্কটা আবার ঠিক করতে চান, ঠিক আছে। ফোর অফ পেন্টিকাল, অ্যাকশন নিতে চান বেসিক্যালি। অ্যান্ড পুরোনো কথা মিস করছে আপনাকে, খুব মাঝে মধ্যে খুব বেশি মিস করছে। আপনাকে কোনো চিঠি বা পত্র পাঠাতে চান। অনেক সময় ট্যারো কার্ড রিডিংও হয়তো করাচ্ছেন, বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলির সঙ্গে আপনাকে নিয়ে আলোচনাও করছেন, ঠিক আছে। উনি চাইছেন যে আপনার মনের দরজাটা একবার খুলে গেলে হয়তো উনি আবার আপনার কাছে আসবেন কিছু নিয়ে বা কিছু, মানে এটা ওনার মনের মধ্যে প্ল্যানিং চলছে। তো আমরা লাস্ট ওনার অ্যাকশনটা দেখে রিডিংটা শেষ করব। ওনার অ্যাকশন পার্সোনাল রিডিং নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জ যুক্ত, ফ্রিতে নয়, যে কোনো পার্সোনাল করতে গেলেই চার্জ লাগে। তো চলুন দেখিনি ওনার অ্যাকশন কী হতে চলেছে আপনার জন্য। The devil, ওকে। ও হতে পারে অনেকে আপনাকে, আপনি যদি না মানে ওনার কাছে আসেন নর্মালি, তাহলে হতে পারে আপনার কাছে তন্ত্রক্রিয়া করবেন। কারণ দেখুন উনি কিন্তু আপনাকে ছাড়া বেশি দিন থাকতে পারবেন না, অপেক্ষা করছে আপনার, বাট উনি আপনি যদি না আসেন নিজের থেকে, উনি তো আসবেনই, তার আগে কিছু হয়তো ম্যানিফেস্টেশন বা তন্ত্রক্রিয়া করতে পারে আপনার প্রতি। তো এটা মোটামুটি দু সপ্তাহ থেকে দু মাসের ভিতরেই বা দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে সব কিছু, ঠিক আছে। এটাই ছিল আপনাদের reading. Thank you so much.